হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন একটি ব্লগ ভিডিও করতেছি মনোহরদী উপজেলা নির্বাচন অফিস অফিসের ছাদে। তো আমাদের ছাদের মধ্যে কি কি গাছ রয়েছে তা আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো মূলত আমি রোস্ট ভিডিও করি, তো আজকে ভাবতেছি আমাদের ছাদে যেইগুলা যেই চারাগুলো আছে এগুলো আমি আজকে দেখাবো। তো শুরুতেই দেখাচ্ছি যে আমাদের ছাদের মধ্যে রয়েছে লেবু গাছ। লেবু গাছ দুইটা লেবু গাছ রয়েছে এবং সাথে রয়েছে এটা মালটার চারা রয়েছে, খুবই ভালো, এখনো পাকে নাই, পাকবে। তো তারপর রয়েছে গোলাপ ফুল গাছ। গোলাপ ফুল গাছ হয়েছে, মানে গোলাপ হয়েছে একটা, তারপর শুকিয়ে গেছে। এখানে রয়েছে একটি কাগজি ফুল গাছ এবং জবা ফুল রয়েছে, সাথে আরো অনেক গাছ রয়েছে। সাথে আপনার এটা কি গাছ বলা হয়, করমজা গাছ। দেখুন গাইস, অনেক সুন্দর করমজা হয়েছে, এটা খুবই টক খেতে। আরো নানান প্রজাতির গাছ রয়েছে। তবে সবচাইতে ভালো লেগেছে আপনার দুইটা ফল মানে গাছ, আম গাছ, ফজলি আম। তো এই আমটা মূলত অনেক বড় হয়, তিনটা আম হয়েছে গাছের মধ্যে, আরো কিছু মানে বের হইতেছে। তো এখানে রয়েছে আর দুইটা আম রয়েছে, আম গাছ। আমগুলা খুবই মিষ্টি, একটা খেয়েছি আমি, তো আর দুইটা এখনো পাকে নাই। তো এ হলো আমাদের ছাদের ভিউ। আর অনেক গাছ রয়েছে, তো এগুলার মধ্যে এখনো ফুলও ধরে নাই, ফলও ধরে নাই, সেহেতু এখন আর দেখাবো না। পরবর্তী টাইপে যখন আবার ফুল ফল হবে তখন দেখাবো। তো ভিডিওটা আজ এ পর্যন্তই। চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।